কৃষি কথা চিত্র চ্যানেলের ভুবনে আপনাদেরকে আরও একবার স্বাগতম। মাটিতেই সৃষ্টি মাটিতেই শেষ, এই স্লোগানকে সামনে রেখে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ও জানাবো শসা চাষ করে অল্প দিনে গাছে প্রচুর পরিমাণে ফলন কিভাবে পাবেন এবং সঠিক নিয়মে কি কি পরিচর্যা কোন সময় করবেন। আর ভিডিও শেষে আমি আপনাদেরকে জানিয়ে দেব কোন জাতের বীজ রোপণ করলে আপনারা ভালো ফলন পাবেন। তাই ভিডিওটির বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আর শুরু করার আগে একটা বিশেষ অনুরোধ রইল, কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর একটি এই ভিডিওতে লাইক দিয়ে আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। প্রথমে জমি বা মাদা তৈরি করতে হবে। যারা অভিজ্ঞ চাষি আছেন বা আগে পিছে এই শসা চাষ করছেন তারা তো জানেন, আর যারা নতুন আছেন ভাবছেন শসা চাষ করবেন বা এই ভিডিও দেখে উৎসাহিত হবেন তাদের জন্য বলে দেই, প্রতি মাদায় টিএসপি সার 50 গ্রাম, ডিএপি সার 50 গ্রাম, পটাশ সার 50 গ্রাম, সাথে 5 গ্রাম ফুরাডন দিয়ে ভালোভাবে মাদা প্রস্তুত করে 4 থেকে 5 দিন রেখে দিন। এর ভিতরে একটি উন্নত জাতের হাইব্রিড বীজ সংগ্রহ করে প্যাকেট থেকে খুলে আধা ঘন্টা রোদে শুকিয়ে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখুন। 12 ঘন্টা পর পানি থেকে বীজগুলো উঠিয়ে সুতির কাপড় বা টিস্যু দিয়ে পেঁচিয়ে রাখুন। 3 থেকে 4 দিন পর যখন বীজ থেকে গস চলে আসবে তখন প্রতি মাদায় 4 থেকে 5টি বীজ রোপণ করুন। বীজ রোপণ করে হালকা পানি দিয়ে দিবেন। আর গাছ যখন বাইতে শুরু করবে তখন আপনারা উপর থেকে মাচা দিয়ে দেবেন। বন্ধুরা, কৃষি কথা চিত্র এই চ্যানেলটি সবসময় কৃষি তথ্য দিয়ে আপনাদেরকে সহায়তা করে। তাই আপনারা যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এরপর গাছের বয়স যখন 15 থেকে 20 দিন হবে তখন আপনারা আরও একটি পরিচর্যা করে দিবেন। তখন গাছে দ্বিতীয়বার কিছু সার দিবেন, যেমন ইউরিয়া সার 50 গ্রাম দিয়ে দিবেন। আর যাদের সম্ভব হয় তারা জিপসাম ও বোরন সারও দিয়ে দিতে পারেন, তাহলে গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল আনতে সহায়তা করবে। আর নিয়মিত আপনারা কীটনাশক ব্যবহার করবেন যাতে কোনো পোকামাকড় আক্রমণ করতে না পারে। আর 2 দিন 3 দিন পর পর আপনারা ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক স্প্রে করে দেবেন, যাতে কোনো প্রকার কোনো ছত্রাক আক্রমণ করে আপনার কাঙ্ক্ষিত এই গাছ নষ্ট করে না দেয়। এতে করে দেখা যাবে একটা সময় 35 কি 40 দিন পর আপনার গাছে প্রচুর পরিমাণে ফলন ধরছে। বন্ধুরা, আমি বলছিলাম এই ভিডিও শেষে আপনাদেরকে বলে দেব কোন জাতের বীজ রোপণ করবেন। আমি ব্যক্তিগতভাবে ময়নামতি এই জাতটা চাষ করেছিলাম, ভালো ফলনও পেয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো একটি হাইব্রিড জাত বেছে নিয়ে চাষ করতে পারেন।
আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো বিষয়ের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর কৃষি কথা চিত্র চ্যানেলের সাথেই থাকেন।